mohammad saifuddin কে আর বাংলাদেশি জার্সিতে দেখা যাবে না। এবার bcb র উপর রেগে গিয়ে কঠিন সিদ্ধান্ত নিলেন mohammad saifuddin। প্রসঙ্গত, mohammad saifuddin, যিনি ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে চোট কাটিয়ে আন্তর্জাতিক cricket এ ফিরেছিলেন, কিন্তু টিম ম্যানেজমেন্টের প্রত্যাশা পূরণ করতে না পারায় টি-20 বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ পাননি। তাই তো bcb র এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে সাইফুদ্দিন এবার কঠিন সিদ্ধান্তই নিলেন। এবার তিনি যুক্তরাষ্ট্রের 20 ওভারের টুর্নামেন্ট atlanta fire হয়ে খেলবেন। এই ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আটলান্টিক কনফারেন্সের সাউদার্ন ডিভিশনের দল atlanta fire এ পর্যন্ত 3 ম্যাচের মধ্যে একটি মাত্র জয় পেয়েছে। বাকি 2 ম্যাচে হেরে গিয়ে তাদের পয়েন্ট রয়েছে মাত্র 2, যা তাদের গ্রুপের তৃতীয় অবস্থানে রাখছে। সাইফুদ্দিন কবে নাগাদ দলের সঙ্গে যোগ দিবেন এবং কবে থেকে মাঠে নামবেন তা এখনও স্পষ্ট নয়। এছাড়া যুক্তরাষ্ট্রের মাইনর লিগ cricket এ Bangladesh এর আরেক প্রতিনিধি আতহার আলী খানও থাকবেন। আন্তর্জাতিক cricket এ ধারাভাষ্য প্রদানকারী Bangladesh এর সাবেক ক্রিকেটার আতহার এই লিগের ধারাভাষ্য প্রদান করবেন। atlanta fire cricket আতহারের উপস্থিতির বিষয়টিও নিশ্চিত করেছেন।